খবর শুনছেন Kolkata Patrika চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিশ্বের বাছাই করা সমস্ত গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। বিহারে আসন দৌড়ে এগিয়ে এনডিএ, দৈনিক ভাস্করের সমীক্ষায় 243 আসনের সম্ভাব্য ফল কি? কি করে বাড়ি ফিরিস দেখব, কল্যাণ ব্যানার্জির এই চরম হুঙ্কার। ডানকুনিতে বাবা তুলে চ্যালেঞ্জ কেন? শুভেন্দুর জোড়া মিছিলের বিরোধিতা করে ডিভিশন বেঞ্চে রাজ্য, দ্রুত শুনানির আর্জি, অনুমতি দিয়েছিল একক বেঞ্চ। এসআইআর এর প্রতিবাদে সংবিধান হাতে মমতা, যত বড় নেতা হও টিভিতে মুখ দেখাতে কেউ সামনে আসবে না। ভয় পাবেন না, দিদি আছে। 2002 ভোটার লিস্টে মা বাবার নাম না থাকলে কি করতে হবে জানালেন মমতা। দল চাইলে মুখ্যমন্ত্রী হব, প্রতি বিধানসভায় মিঠুন যোদ্ধা কুইক রেসপন্স টিম তৈরির ঘোষণা মিঠুন চক্রবর্তীর। যত বড় নেতা হও, এসআইআর রুখতে গর্জে উঠলেন মমতা, পথে অভিষেকও, কি জানলেন মুখ্যমন্ত্রী? ঘরে ঢুকে বধূকে গণধর্ষণ, পাঁশকুড়া গ্রামে দুই কিশোরীর কীর্তিতে হতবাক এলাকাবাসী। এসআইআর এর জন্য ফর্ম বিলি করতে গিয়ে মহিলা বিএলওর সঙ্গে, তারপর কি হলো? সুপ্রিমোর নির্দেশ, 24 ঘন্টার মধ্যেই ভেঙে দেওয়া হলো তৃণমূলের কমিটি। মোদির রোড শোতে কেন যোগ দেননি নীতিশ কুমার? তিনি আগেই পরিকল্পনা করেছিলেন, অবাক করার মতো কারণ জানা গেল এবেলা। শুভেন্দুর মিছিলে কোপ কলকাতা হাইকোর্টের, বুধবারের পরিবর্তে এই দিনে করতে হবে মিছিল। সোজা সাপটা অভিষেক, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে, সাবধান। বড় খবর, এসআইআর নিয়ে মামলায় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বড় নির্দেশ। রাতের কলকাতায় বিদেশি মদের রমরমা, পুলিশের জালে দুই পাচারকারী। বিএলওদের জন্য বড় খবর, এসআইআর কাজের সঙ্গে আরও 6000 টাকা উৎসাহ ভাতা, ধরা হলো ফোনের খরচও। ভুয়ো বার্থ সার্টিফিকেট বানাচ্ছে আইপ্যাক, মৃত ভোটারকে জীবিত দেখানোর চেষ্টা, কমিশনে শুভেন্দু। ভারতের সবচেয়ে বড় অভিযান, IT আধিকারিকরা হতবাক শত কোটি টাকার পাহাড় দেখে। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং আর রাতে ঝোপঝাড়ে ডেটিং এর আকাশ পাতাল তফাৎ, বিস্ফোরক কুণাল ঘোষ। হাইকোর্টে পিছু হটল বিজেপি, বর্ধমানে শুভেন্দুর এসআইআর মিছিলের তারিখ বদল। রায় হুমায়ুন কবির উদ্যোগে নিয়ে করলেন এসআইআর কর্মশালা। আর কতবার সুযোগ দেওয়া হবে? দীঘার জগন্নাথ মন্দিরের মামলা নিয়ে বড় সিদ্ধান্ত নিল হাইকোর্ট। নির্বাচনী হাওয়া বিহারে, ভোট যুদ্ধের আগে ফের এনডিএর দাপট, কি বলছে আইএএনএস ম্যাটারিজ সমীক্ষা?
ইন্টারভিউ দিয়েই চাকরি পেয়েছিল ভাই, অযোগ্যদের লিস্ট বেরোতেই মুখ খুললেন বিধায়ক। বঁটিতে মুরগি কাটা পাড়ার বাবলুর প্রেমিকাকে মারতে এত ছক, হরিদেবপুরে হতবাক পুলিশ। বিহারে নির্বাচনের আগে কড়া নির্দেশিকা, সীমান্তে সম্পূর্ণ নিষিদ্ধ মদ, এই এলাকাগুলোতে জারি বিশেষ নজরদারি। এসআইআর আতঙ্কে 7 জনের মৃত্যু, জমিদারদের কাছে মাথা নোয়াবেন না বলে দিল্লিতে আন্দোলনের হুঁশিয়ারি অভিষেকের। আমি প্রতিদিন মারা যাই, এটা খুবই বেদনাদায়ক। এয়ার ইন্ডিয়া দুর্ঘটনায় বেঁচে যাওয়া একমাত্র ব্যক্তি এক ভয়াবহ গল্প বলছেন। কিভাবে ফিল আপ করবেন এসআইআর এর এনুমারেশন ফর্ম, জেনে নিন এখনই। সংবিধান হাতে সংবিধানকে challenge, no SIR no vote বলে কেন হুঁশিয়ারি দিলেন শুভেন্দু অধিকারী? ফের ঘূর্ণিঝড়, বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপের পদধ্বনি, বাংলা সহ উপকূলে কি ঘটবে জানুন আইএমডি পূর্বাভাস এবেলা। আজ তৃণমূল বনাম বিজেপির কর্মসূচির টক্কর, এসআইআর এর প্রতিবাদে কলকাতায় মিছিল মমতা অভিষেকের, পানিহাটিতে হাঁটবেন শুভেন্দু। দশম শ্রেণীর কিশোরীকে অপহরণের পর ধর্ষণ করে খুনের অভিযোগ, গ্রেফতার এক। এসআইআর নিয়ে মামলায় শুরুর দিনই হাইকোর্টের বড় নির্দেশ, কি বললেন প্রধান বিচারপতি? সব সময় জেগে থাকি, দিনে 3 থেকে 4 ঘন্টা ঘুমোতে পারি, 4 মাস পরেও আতঙ্ক, নিঃসঙ্গ জীবন, বললেন এয়ার ইন্ডিয়া দুর্ঘটনার একমাত্র জীবিত যাত্রী। মমতা অভিষেকের মিছিলকে তীব্র কটাক্ষ শুভেন্দুর, দিলেন এসআইআর নিয়ে অভয় বাণীও। মতুয়া ভাই বোনেদের সামনে জায়গা দিন, মঞ্চে উঠেই বললেন মমতা। ফের এসআইআর আতঙ্কে কীটনাশক খেয়ে আত্মহত্যার অভিযোগ, চাঞ্চল্য কান্দিতে। ফের নিম্নচাপের ভ্রুকুটি, দক্ষিণবঙ্গে হালকা বৃষ্টি, কবে নামবে শীত? এসআইআর ইস্যুতে আক্রমণাত্মক শুভেন্দু, ভুয়ো ভোটারদের নাম বাদ যাবে, কাকদ্বীপ থেকে কড়া হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। আসন্ন বিধানসভা নির্বাচন নিয়ে রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। নতুন সমীক্ষায় দেখা গেছে এনডিএ জোটের প্রতি মানুষের সমর্থন বাড়ছে বলে দাবি। মোট 243টি আসনের সম্ভাব্য ফলাফল নিয়ে জরিপে এনডিএ এগিয়ে রয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ। অন্যদিকে মহাজোটের জন্য এই ফল চিন্তার কারণ হতে পারে। সমীক্ষায় ভোটারদের মধ্যে উন্নয়ন, আইন শৃঙ্খলা এবং নেতৃত্বের ইস্যু প্রাধান্য পেয়েছে। তবে বিরোধীরা এই সমীক্ষাকে পক্ষপাত দুষ্ট বলে দাবি করছে। তারা বলছে মাঠের পরিস্থিতি ভিন্ন। রাজনৈতিক মহলে এই জরিপ প্রকাশের পর থেকেই তীব্র আলোচনা চলছে। নির্বাচনী প্রচারে আরও অগ্রাসী হচ্ছে সব দল। ভোটের তারিখ ঘোষণার সামনে, ফলে উত্তাপ বাড়ছে।
ডানকুনিতে তৃণমূলের কর্মসূচিতে তীব্র আক্রমণ শোনা গেল কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মুখে। বিরোধীদের উদ্দেশ্যে কড়া হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, ভুল করলে রেহাই নেই। বক্তব্যে ব্যক্তিগত আক্রমণ শোনা গেছে, যা ঘিরে চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। তিনি দাবি করেন, সাধারণ মানুষের স্বার্থেই দল লড়ছে। বিজেপিকে কাঠগড়ায় দাঁড় করিয়ে সাফ বার্তা, উত্তেজনা নয়, উন্নয়নই লক্ষ্য। তার কথায়, কেউ যদি মানুষকে বিভ্রান্ত করে তবে বাড়ি ফিরতে সমস্যা হবে। বিরোধীরা এই মন্তব্যকে সন্ত্রাসের ভাষা বলছে। এলাকায় এই মন্তব্য নিয়ে তীব্র পাল্টাপাল্টি সুর। স্থানীয় কর্মীরা এই বক্তব্যে উজ্জীবিত বলে শোনা যাচ্ছে। শুভেন্দু অধিকারীর ডাবল র্যালির অনুমতির বিরুদ্ধে রাজ্য সরকার দ্বারস্থ হয় ডিভিশন বেঞ্চে। আগেই একক বেঞ্চ অনুমতি দিয়েছিল, তবে প্রশাসন নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগের কথা জানায়। সরকারের দাবি, একই দিনে দুটি বড় মিছিল হলে আইন শৃঙ্খলা বিঘ্নিত হতে পারে, তাই দ্রুত পুনর্বিবেচনার আর্জি জানানো হয়। আদালতে যুক্তি রাখা হয়, জনজীবন ব্যাহত না করে গণতান্ত্রিক কর্মসূচি করা উচিত। অন্যদিকে বিজেপির দাবি, প্রশাসন রাজনৈতিক উদ্দেশ্যে বাধা দিচ্ছে। আদালত দ্রুত শুনানির নির্দেশ দেয়। মিছিলের অনুমতি ও কর্মসূচি নিয়ে তর্ক জারি। রাজ্য জুড়ে এই ইস্যুতে রাজনৈতিক তাপ বাড়ছে। এসআইআর ইস্যুতে আবার সরব মুখ্যমন্ত্রী। হাতে সংবিধান নিয়ে রাস্তায় নেমে প্রতিবাদের বার্তা দিলেন তিনি। তার অভিযোগ, বিরোধীরা জনগণের ভয় এবং বিভ্রান্তি বাড়াতে চাইছে। মুখ্যমন্ত্রী বলেন, যত বড় নেতা হন না কেন, মানুষের সামনে সত্য প্রকাশ পেলে টিভিতে মুখ দেখাতে পারবেন না। দাবি করেন, মানুষের অধিকার কেউ কেড়ে নিতে পারবে না। প্রশাসনকে শান্তভাবে কাজ করতে নির্দেশ দেন। এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও কর্মসূচিতে পাশে ছিলেন। বিরোধীরা এই কর্মসূচিকে নাটক বলে কটাক্ষ করেছে, তবে তৃণমূল বলছে জনগণ পাশে আছে এবং তারা ভয় পাবে না। অসমে পুলিশের বড় সাফল্য। বিশেষ অভিযানে উদ্ধার হয়েছে 309 কেজি গাঁজা। বিপুল পরিমাণ মাদক ধরা পড়ায় মুখ্যমন্ত্রী প্রশংসা করেছেন অভিযানে থাকা বাহিনীকে। সরকারি সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরেই এই অঞ্চলে মাদক পাচারের তথ্য ছিল। নজরদারি বাড়ানোর ফলে বড় মাদক চক্রের হদিশ মেলে। আটক হওয়া ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ চলছে। মাদক বিরোধী অভিযান সরকার জিরো টলারেন্স নীতি নিচ্ছে বলে জানানো হয়েছে। রাজ্যের বিভিন্ন সীমান্ত এলাকায় নজরদারি আরও বাড়ানো হবে। এই উদ্ধারকে বড় চক্রের অংশ বলে ধারণা। স্থানীয় বাসিন্দারা পুলিশের উদ্যোগকে স্বাগত জানিয়েছে। 2002 সালের ভোটার লিস্ট নিয়ে উদ্বেগের মধ্যে মুখ্যমন্ত্রী আশ্বস্ত করলেন সাধারণ মানুষকে। তিনি বলেন, মা বাবার নাম না থাকলেও ভয়ের কিছু নেই। প্রমাণপত্র জমা দিলেই নতুন নথি তৈরি করা যাবে। বিরোধীরা যে আতঙ্ক সৃষ্টি করছে তা ভুল তথ্য বলে দাবি করেন তিনি। জনগণকে শান্ত থাকার আহ্বান জানিয়ে বলেন, দিদি আছে, কারো নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে না। প্রশাসনিকভাবে বুথ পর্যায়ে পরিষেবা উন্নতির নির্দেশ দেন। অনেকেই পরিস্থিতি স্পষ্ট হওয়ায় স্বস্তি পেয়েছেন। বিরোধীরা অবশ্য বলছে, সরকারের বক্তব্য বিভ্রান্তিকর। সাধারণ মানুষ এখনো পুরো পরিষ্কার নির্দেশনার অপেক্ষায়।
মিঠুন চক্রবর্তী রাজনৈতিক মঞ্চে ফের সরব। তিনি বলেন, দল চাইলে মুখ্যমন্ত্রী পদেও প্রস্তুত আছেন। পাশাপাশি প্রতিটি বিধানসভায় মিঠুন যোদ্ধা নামে কুইক রেসপন্স টিম তৈরি হবে বলে ঘোষণা করেন। তার কথায়, দলীয় কর্মীদের সমস্যা হলে মুহূর্তে পাশে দাঁড়ানো হবে। বিজেপি সমর্থকদের মধ্যে তার বক্তব্যে উচ্ছ্বাস দেখা গেছে। বিরোধীরা বলছে, সব শুধুই জনসংযোগের চেষ্টা। মিঠুন দাবি করেন, বাংলার মানুষ পরিবর্তন চায়। তিনি আরও বলেন, দুর্নীতি ও সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই চলবে। রাজনৈতিক মহলে তার এই মন্তব্য নতুন জল্পনা তৈরি করেছে। এসআইআর বিরোধী কর্মসূচিতে আবার আক্রমণাত্মক হলেন মুখ্যমন্ত্রী। জনগণের রাস্তায় নেমে জানান, মানুষের তথ্য নিরাপত্তা নিয়ে কেউ খেলতে পারবে না। তার পাশে ছিলেন অভিষেকও। তিনি বলেন, যে যত বড় নেতা হোক, জনগণের সামনে দাঁড়াতে পারবে না যদি সত্য গোপন করে। সরকারের দাবি, এসআইআর নিয়ে ভুল তথ্য ছড়ানো হচ্ছে। বিরোধীরা পাল্টা বলছে, সরকার নিজেই বিভ্রান্তি তৈরি করছে। কর্মসূচিতে ভিড় ছিল চোখে পড়ার মতো। মুখ্যমন্ত্রী জনগণকে শান্ত থাকার অনুরোধ করেন। ভবিষ্যতেও এই আন্দোলন চালিয়ে যাওয়া হবে বলে ইঙ্গিত দেন। পাঁশকুড়ার এক গ্রামে চাঞ্চল্যকর ঘটনা। বাড়িতে ঢুকে এক নববধূকে দুই কিশোরের গণধর্ষণের অভিযোগ ওঠে। পরিবার এবং প্রতিবেশীরা এই ঘটনায় হতবাক। অভিযোগ পেয়ে পুলিশ দ্রুত তদন্ত শুরু করেছে। অভিযুক্ত কিশোরদের চিহ্নিত করা হয়েছে বলে জানা গেছে। মহিলার বক্তব্য নথিভুক্ত হয়েছে এবং চিকিৎসা পরীক্ষাও করানো হয়েছে। গ্রামে শোক ও ক্ষোভের পরিবেশ, নিরাপত্তা বাড়ানো হয়েছে এলাকায়। সমাজকর্মীরা ঘটনায় কঠোর শাস্তির দাবি করেছেন। পুলিশ বলছে, অপরাধীদের রেহাই মিলবে না। এসআইআর ফর্ম বিতরণের সময় মহিলা বিএলওকে ঘিরে উত্তেজনা তৈরি হয়। অভিযোগ, তাকে উদ্দেশ্য করে কিছু মানুষ আপত্তিকর আচরণ করে। পরিস্থিতি সামাল দিতে পুলিশ পৌঁছয়। বিএলও জানায়, তিনি নিয়ম মেনেই কাজ করছিলেন। স্থানীয় কিছু ব্যক্তি আপত্তি তোলেন এবং তর্কাতর্কি শুরু হয়। পরে প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়। সরকার এনুমারেটরদের নিরাপত্তা নিশ্চিত করার নির্দেশ দিয়েছে। বিরোধীরা বলছে, মানুষ আতঙ্কে রয়েছে। তবে প্রশাসন জানিয়েছে, আতঙ্ক নয়, ভুল তথ্যের ফল এটি। ঘটনার তদন্ত চলছে।